ইমার কলম ধরা সাইজ দেখলে না মনে করবেন এই বুঝি অফিসারের মাল। নাকি? হ্যাঁ, অফিসারের মাল। কলম কি ধরে, নামে নিকবে না, খেতে পারে না ভাঙলো, ওই দাওয়ান খুঁজে। এটা বলে আর, ওই আর দিয়ে নেহং রেজিমি। মুসলমান রে মুসলমান, মুসলমান যদি ঠিক থাকে, তামাম বিশ্বের মানুষ যদি এক সাইডে যায়, মুসলমান যদি ঠিক থাকে রে, মুসলমান যদি না পচে, ওই মুসলমান কোনোদিনও অপমান হবে না। হাদিসের অপমানই কয়া যায়। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, সাহাবী গো, কিয়ামতের আলামত জানি পাইছেন? আল্লাহর নবীর কথায় সাহাবারা বলছেন, হুজুর, কিয়ামতের আলামত তো জানি না। প্রথমে একটা কথা কয়া দিছে, মুই কয়া দেন, কয়, যেই দিন দেখবেন গ্রামের ধনী ধনী মানুষগুলে মাথার টুপি না দে, পাঞ্জাবি নাই, পায়জামা নাই, ওমরা ওই ইংলিশ ডিজাইন করি বেড়াইবে, সেই দিন জানিস তোর ডাইন পাশে খালি জাহান্নাম আর এই কিয়ামত ঘুরে ফিরে করবে লাগছে। ও ভাইয়েরা, দেখেন, আপনারা দেখেন, আমি কয়া গেলাম, আপনাগর এই যুগীর মহল টিয়ে পড়া মাদ্রাসায় জুবাইর মুফতি সাহেব আছে, এত সুন্দর লেখাপড়া, ওনাকে জিজ্ঞাসা করি দেখবেন, আমি কথাটা যে কয়া গেলাম ভুল বললাম নাকি? গ্রামের মানুষ যারা ধনী বেশি হইবে, গ্রামের মানুষ যারা বড় অফিসার হবে, বেশি শিক্ষিত হবে, যেই দিন থাকি এরা ইসলাম বেচাইবে, যেই দিন থাকি এমরা ইসলাম বেচাইবে। বেচাইবে মানে কি জানেন? আল্লাহ জান্নাতি বানাইছে, এই নাম ট্রান্সফার করি দোজখত নিবে। কয়, মোক এই চলন না লাগে, মোক দাড়ি টুপি না লাগে, মোক পাঞ্জাবি পায়জামা না লাগে, মোর এটাই ভাল। আল্লাহর নবী কইছে, মনে করে কিয়ামত তোমার বাড়ির পাশ পাহে রেডি হয়া যা। ভাইরা, খারাপ পাবার কথা নয়। তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর। এটা আল্লাহর হাতে রে বাবা, এটা কোনো মানুষের হাতে নাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা। হ্যাঁ, বেচো বলে একটা কথা কয়া, মুই ওয়াজটা তাড়াতাড়ি কি করি, আর তালি মারবি। সুবহানাল্লাহ। জোরে কন, জোরে কন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। কি মজা দেখো তো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা আর দুনিয়া কুল্লুহা মাতাউন। আল্লাহ নবী দুই হাত উঁচা করি বলছে, ও মুসলমান মায়েরা, ও বোনেরা আমার, শোনেন শোনেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন, এই তামাম পৃথিবীটা হলো, আল্লাহ বলেন, তা আল্লাহর নবী বলেছেন, এই তামাম পৃথিবীটা আমি পুরুষদের জন্য সম্পদ করে তৈরি করেছি। ভাইরা আমার, বাইগন হলো সম্পদ, পান হলো সম্পদ, গুয়ে হলো সম্পদ, পাটা ফেলান তাটাও সম্পদ, ধান ফেলানিটাও সম্পদ, মূলে ফেলানিটাও সম্পদ, যা আছে সম্পূর্ণ সম্পদ। কিন্তু আল্লাহ নবী বলেছেন, ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল ইমরাতু সালিহা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। তামাম পৃথিবীর সমস্ত সম্পদ থাকি আল্লাহ নবীর পবিত্র মুখের কথা, ও ভাইরা, সব দুনিয়ার জিনিস ক্যান্সেল হয়ে যাইতে পারে। সূর্য ডেইলি ওঠে, এটাও ক্যান্সেল হয়ে যাইতে পারে। চন্দ্র ডেইলি ওঠে, এটাও ক্যান্সেল হয়ে যাইতে পারে। আল্লাহ বলছে, মোর নবী যেটা মুখ দিয়ে কইছে, এটা জীবনে কোনোদিন ক্যান্সেল হবে না। তার নাম হলো নবী। ও ভাইয়েরা আমার, কি বলবে চাইলাম আমি, তামাম পৃথিবীর জিনিস হলো সম্পদ। মায়েরা বোনেরা আমার শোনেন মা, অল্প টাইম, বেশি লম্বা করবো না আমি, একটার দিকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। অন্তরটা কিছু নরম হোক রে বাবা, এই অন্তরটার থেকে গোনা সরকি যাও। ভাই রে, গোনা কম করি নাই বন্ধু, এ বন্ধু গোনা কম করি নাই। আল্লাহ কয়, তুই স্বীকারোক্তি দে, তুই ভুল মানে ভুল বলি মোরলি হাত তোলে, তোর গোনা মুই থুম না থুম না, যত দামি ফেরেশতা নেহে না কে, তোর চোখের এক ফোঁটা পানি বেড়াইলে মুই আল্লাহ মোর আরসটা ঝরঝর করি পানি পড়ার মতন পানি পড়ে রে বান্দা। তুই একবার তোর গোনার জন্যে কান্দি দেখ, মুই আল্লাহ মোর কুদরতি কলমের দ্বারায় তোর গোনার খাতার উপরে ঘুরিয়ে দিন, তোর গোনার খাতাটা একবারে ছাপা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, তামাম পৃথিবীটা, তামাম পৃথিবীটা মুসলমান শোনো, মা বোনেরা শোনো, তামাম পৃথিবীটা যদি আল্লাহ সম্পদ বানাইছে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী তারপরে কি বলেছেন জানেন? ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল ইমরাতুস সালেহা। এই দুনিয়ার সম্পদের মধ্যে উৎকৃষ্ট সম্পদ, উৎকৃষ্ট সম্পদ, ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া। যদি কোনো মৌলানা মানুষ আছে জিজ্ঞাসা করি দেখো, ইসমে তফসিলের সিগে ভাই গো, ওয়া খায়রুল, খায়রুলটা হলো ইসমে তফসিলের সিগা। এর থেকে ভালো সম্পদ আর নাই, এর থেকে ভালো ডকুমেন্ট আর নাই, সেটা হইল তোমার স্ত্রী। স্ত্রীর উপর দিয়ে কোন সম্পদ পুরুষকে দান করা হয় নাই। এই স্ত্রীকে তোমরা তোমার মাতাহতের মধ্যে রাখো, এটা যেন পর্দানিশিনী হয়। জোরে কন না সুবহানাল্লাহ। ভাইরা, কোন সাইডে যাবেন রে বাবা? ওই সাইডে বেশ মানুষের দেওয়ানি। যদি এটা ঠিক করবেন না পান, আল্লাহ আলেমকে বলবে, আলেম, এই মৌলানা সাহেব, হাজী সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, ব্যান হয়। মৌলানা সাহেব কবে, যদি মৌলানা সাহেবের বউ যদি স্ত্রী ওয়াইফ যদি পর্দা না করে, ওই মৌলানা সাহেব কবে তুইও ব্যান হ। ব্যান মানে কি? সোজা। কিরে বাবা, ব্যান মানে কি? বেড়া। তো আমার ভাষায় কও, ব্যান মানে বেহাড়া। মৌলানা সাহেব কবে ফিরিস্তায় ব্যান হ, মৌলানা সাহেব কবে মুইকে ব্যান হং, মুইকে ব্যান হং। তখন মৌলানা সাহেবের বউ যে ওই যে মাথা উদ্যম করি এ মিটিং ও মিটিং, এই এমার কলম ধরা সাইজ দেখলে না মনে করবেন এই কিন্তু অফিসারের মাও নাকি? হ্যাঁ, অফিসারের মাও। কলম কি ধরে নামে নিকবে না, খেতে পেতে করে না ভাঙো, ওই দাওয়ান খুঁজে এটা বলে আর ওই আর দিয়ে নেহং রেজিমে। আরে আসামি যদি কয় পাগলা হয়ে যাবে।